তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরশুদিন এখানে এসে এই খানাকুলের কিছু মানুষকে রোহিঙ্গা বলে গাড়ি থেকে নেমে তাদের চড়াও হয়, মারধর করায় এবং এই খানাকুলের মানুষকে অপমান করে। নিজে একজন পাগলা হয়ে গেছে। তাই এই বাংলাকে অশান্ত করার যে চক্রান্ত বিজেপির, তার বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল, যাতে এলাকার সমস্ত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এক হয়, সেই আহ্বান জানিয়ে আজকের আমাদের মিছিল। আমাদের গৌরাঙ্গ মোড় থেকে রাজা রামমোহন রায়ের যে লাইব্রেরি, ওই মোড় পর্যন্ত আমাদের এই মিছিল হবে। শুভেন্দু অধিকারী পাগলা হয়ে গেছে, উনি নিজে কি বলছেন সেটাই জানে না। ওনার কখন কি বক্তব্য সেটা আজকে বাংলার মানুষের কাছে হাস্যকর হয়ে গেছে। এইটুকু অনুরোধ করব, ভেবেচিন্তে কথা বলুন, না হলে কিন্তু ব্রিটিশের দুশো বছরের রাজত্বে সবচেয়ে বেশি গর্জে উঠেছিল এই বাঙালি স্বাধীনতা আন্দোলনে। আর এইভাবে যদি বাংলাকে ভারতবর্ষের অন্যান্য রাজ্য বা কেন্দ্রীয় সরকার অপমান করে আর তার দালালি করার জন্যে এই বাংলা বাঙালি যদি তোমার বিচার করে, সেদিন কিন্তু তুমি পরিত্রাণ পাবে না। বলছি, উনি বারবার সনাতনী বলে, আমিও তো হিন্দু, আমারও পৈতে আছে, আমিও রাজপুত বংশের ছেলে, আমাকে তো বলতে হয় না যে আমি হিন্দু। তাহলে উনি বারবার এটা বলে কি প্রমাণ করতে চাইছেন? সনাতনী সনাতনী, হিন্দুর বাচ্চা, এসব নোংরামি ছাড়া আর কিছু নয়। তাই সাবধান হতে বলেছি। ব্রিটিশদেরকে সাবধান করেছিল এই বাংলা, এই বাংলার বিপ্লবীরা। আজকে তৃণমূলের পতাকা তলে সমগ্র বাঙালি শুভেন্দু অধিকারীকে সাবধান করছে।
ওই যে আপনার বাংলার যে বিরোধী দলনেতা গদ্দার শুভেন্দু অধিকারী অপবিত্র করে গেছে আমাদের রামমোহনের মাটিকে।
একদম যেখানেই ঢুকেছে সেখানে অপবিত্র, কিন্তু আমাদের তো যাওয়া সম্ভব নয়। তাই আমার যেখানে রামমোহনের মাটি, সেই মাটিটাকেই আমরা এখন গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে দিচ্ছি। আমার নাম দীপেন মাইতি, আমি খানাকুল এক নম্বর ব্লকের সভাপতি বর্তমানে।
কেন ঝাঁট দেওয়া হচ্ছে? ঝাঁট দেওয়া কেন হচ্ছে?
এই যে শুভেন্দু অধিকারী এসেছিল গদ্দার, বাংলা কলঙ্ক, তার এই রামমোহনের জন্মভূমিকে অপবিত্র করে গেছে। আমরা গোবর জল, তারপরে গঙ্গা জল দিয়ে শোধন করছি। ঝাড়ু গৌরাঙ্গপুর মোড় থেকে রামমোহন মেমোরিয়াল হল অব্দি।
বাঙালিকে আক্রমণকারী বিজেপিকে বাংলা থেকে দূর বিজেপি
এ যার বাপের ঠিক নেই তাকে কি বলবো?
সমস্ত নেতৃত্বকে দূর হটাও।
আমি রমেন প্রামাণিক, খানাকুল দুই ব্লক সভাপতি।
শুভেন্দু অধিকারী জয় বাংলা বলাতে উনি খ্যাপা কুকুরের মতো রাস্তায় নামে ওনার সিকিউরিটিদের আমায় লিলিয়ে দিয়ে আমায় পিচ রাস্তায় ফেলে মারধর করা হয়। আমাকে বলা হয় রোহিঙ্গা না, আমাকে বলা হয় পাকিস্তানে। তো তার জন্য ওনার ধিক্কার জানাই। আর ওনাকে আগামী দিন খানাকুলে আসলে ওনাকে আমাকে রোহিঙ্গা না প্রমাণ করাতে হবে, নইলে খানাকুলের মাটিতে আমি ঢুকতে দেবো না ওনায়। আমার নাম মুন্সি তাবারক আলী, ডাক নাম মইদুল।
জয় বাংলা, জয় বাংলা। এই দাঙ্গাবাজ বিজেপির কালো হাত ভেঙে দাও, এই দাঙ্গাবাজ শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বাংলা ভাষার উপর আরে চোর শুভেন্দু বাংলা থেকে দূর চুপ চুপ চুপ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই খানাকুলের মাটিকে অপবিত্রকারী বিজেপিকে খানাকুল থেকে দূর হটাও। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাঙালিদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে কেন? শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। খানাকুলের ছেলেকে রোহিঙ্গা বলা হলো কেন? শুভেন্দুকে দূর হটাও। এই বাঙালি ও বাংলাকে অপমান করা শুভেন্দুকে বাংলা থেকে দূর হটাও। বন্দে মাতরম। এই রামমোহনের পবিত্র মাটিকে দূষণকারী বিজেপিকে খানাকুল থেকে দূর হটাও। ধুলাই হবে, পেড়াই হবে। এই বাংলা ভাষার উপর আক্রমণ করা হলো, কার সাথে পদার্থ শুভেন্দু অধিকারীর জবাব দাও। এই গাদ্দার শুভেন্দু অধিকারীর চামড়া, এই গাদ্দার শুভেন্দু অধিকারীর চামড়া, এই গাদ্দার শুভেন্দু অধিকারীর চামড়া, এই বাবা শুভেন্দু অধিকারীর চামড়া, এই লম্পট শুভেন্দু অধিকারীর চামড়া।
শুভেন্দু অধিকারীর চামড়া তুলে দেবো আমরা, শুভেন্দু অধিকারীর চামড়া তুলে দেবো আমরা।
তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়াই করে বাংলা,
লড়াই করে
লক্ষ্মী ভান্ডারে তিন হাজার টাকা প্রতিশ্রুতি কোথায় গেল শুভেন্দু অধিকারী জবাব দাও। ফাঁকাবাজ মিথ্যাবাজ শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ফাঁকাবাজ মিথ্যাবাজ শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আর শুভেন্দু দেখে যা, আর শুভেন্দু দেখে যা, আর শুভেন্দু দেখে যা। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারীকে এখানে বেরিয়ে আসতে বলুন।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কোথায় গেল, ঢুকে গেল কেন শুভেন্দু অধিকারী?
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
পরিযায়ী শ্রমিকদের বাংলার কৃষিজীবী মানুষের সারের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন এই বিজেপি আর না। সার্বিক ক্ষয়ক্ষতির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমরা আমরা আজকের এই যে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলে আমাদের এখানে রাজা রামমোহন রায়ের
প্রতিকৃতিতে মাল্যদান করা হলো।
পল্টুদা ওইখানে সবাই বলো, কেউ যাবে না, ওখানে দাঁড়িয়ে আছো, কেউ যাবে না এখন।
করতে গেলে ধোলাই হবে, পেড়াই হবে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আরে চোর চোর চোরটা।
বাংলা সংস্কৃতিকে ধ্বংসকারী এই বিজেপি আর না। এই কন্যা সুরক্ষা যাত্রার নামে বিজেপির উলঙ্গ রাজা, জবাব দাও, জবাব দাও।
এই কন্যা সুরক্ষা যাত্রার নামে নারীবাজি করা হচ্ছে কেন? এই বিজেপি জবাব দাও। এই বাংলার মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী এই বিজেপি আর না। এই বাংলার শিক্ষা সংস্কৃতিকে আঘাতকারী এই বিজেপি আর না।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।